এ বুড়ি, হ্যালো।
হুম, বলো, শুনছি, বলো।
বলো, শুনতেছি।
কেমন?
কি অনেক হাঁপাই গেছো নাকি গেম খেলতে খেলতে? এরকম করে কথা কেন বলতেছো?
না, হাঁপাই যায় নাই, কিন্তু ওই যে বাসার অনেক কাজ ছিল তো, কাজের মধ্যে গেম খেলি তো এই জন্য।
ও মানে তোমরা তো দেখি, তোমাদের স্কোর দেখে মনে হয় সারাদিন গেমে পড়ে থাকো, আমি তো গেম খেলতে পারি না। আচ্ছা ফারিয়া, টপ আপ শুরু করে দিস. হাই হাই, গোল্ডেন প্রোফাইল বানাইছো?
না, গোল্ডেন প্রোফাইল এই মাসেরটা, এই মাসের বুয়া পাসটা নিতে পারি নাই।
আরে এই মাসেরটা কই, এই মাসেরটা কই?
এই মাসেরটা নিতে পারি না, হচ্ছে অসুখ হয়েছিল তো, তখন টপ আপ করতে পারি নাই, এই জন্য।
ও বুঝতে পারছি। শাওন দেখছো, এ মানে ভাই, বলো, নতুন বয়ফ্রেন্ড পাও নাই?
হ্যাঁ।
নতুন বয়ফ্রেন্ড নাই তোমার?
কি কি বলছো
লল।
লল, বাহানা দিতেছে।
এসব?
আন্টির অসুখ তো আঙ্কেল তো আছে না, তুমি কেন?
না, অনেক টাকার প্রয়োজন ছিল আন্টির অপারেশন করার জন্য, অনেক টাকার প্রয়োজন ছিল, তো আমি আমার কাছে ব্যাংকে টাকা জমা রাখছিলাম, সেটা হচ্ছে আন্টিকে দিয়ে দিছি।
আন্টির অসুখ হয়েছে তো আঙ্কেলের বিচি বিক্রি করা উচিত ছিল, তুমি কেন টাকা দিবা?
কারণ
আরে
এত বাহানা, এত
আমার
এর তো কোনো যোগ্যতাই নাই নিয়ার, নতুন বয়ফ্রেন্ড পায় নাই, কি করে নেবে?
বাহানা।
এর তো যোগ্যতাই নাই।
হ্যাঁ, বুঝতে পারছি ভাই, মেয়ে মানুষ।
কি বলছ শাওন? শাওন ভাই, তুমি এসব কেন বলছো গো? তুমি আমাকে সম্পর্কে জানো না, তুমি এরকম কথাবার্তা বলতেছো কেন? আমি তো কোনো কিছু বল, আমার
শাওন জানে, আমি জানি, আমিও তো জানি, সাজ্জাদও জানে।
এখন নতুন বয়ফ্রেন্ড নাই বলে ইলের পাঁচটা নিতে পারেনি বই পাঁচটা।
বাজে কথা বলো না, বাজে কথা বলো না।
যোগ্যতা এখন ভাই, যোগ্যতা নিয়ে এখন আমি ফারিয়া বলি, আমি বলতে দাও, কেন লাগতেছে নাকি তোমার?
না, এরকম করে কথাবার্তা বলতেছো কেন?
বল, কেমনে বলতে? আমরা যেমনটা জানি ওই রকমটাই। এখন পর্যন্ত কোনো ছেলের পটাইতে পারো নাই। বলতে এ নাকি আমি কইবো, ভাইয়া হ্যালো, ভাইয়া তো বলবো না যে ভাই, হ্যাঁ, না ভাইয়াই বলবা, ঠিক আছে। কেমন জানি একটা কথা বলে ভাই, আমি তো ছেলে, আমি পারি না এসব ন্যাকামি আমার দ্বারা হয় না।
মেয়েদের দ্বারা সব সম্ভব।
আমার কথা আমার কথা শোনেন না।
ভাই এমন কথা বলতে বুঝছো, এমন ভাবে কথা বলবে যেন মুখ দিয়ে না নাক দিয়ে কথা বলছে, এমন কিউট ভাবে কথা বলবে না, মানে ছেলেরা আছে একটা আবাল চোদা, ওইগুলো মানে পাগল হয়ে যায় একদম, মানে দিয়ে দেয় রিডিম করে নাও, রিডিম করে নাও।
আপনি
এখন পর্যন্ত ওইরকম কাউকে পায় নাই ফারিয়া, এই জন্য ওর লাইফে এখনো লাইফ পাস মারা হয়নি।
এইভাবে কথা বলতেছো কেন? আমি বলতেছি না, আমার আন্টির খুব অসুখ, আর আমার আন্টি আমার তো পরিবারের একজন সদস্য না, যার কারণে আমি
আর কত তুমি আন্টির অসুখ হয়েছে তো আঙ্কেল তুমি কেন রে ভাই?
আরেক আর আর
যোগ্যতা নাই।
একদম ঠিক বলছো তুমি শাওন, একদম ঠিক বলছো।
আরেকটা কথা বলবো, ওই যে বারবার বলতেছো যে আন্টির অসুখ আঙ্কেল দিবে কেন, অনেক টাকার প্রয়োজন ছিল।
আরে তোমার কাছে ডায়মন্ড নাই এটা বললেই হয়, এত বাহানা কি কি আছে? আর তোমার তো কয়টা গান আছে তোমার কাছে? কয়টা গান আছে? সবগুলো তো বয়ফ্রেন্ডের কাছে। আজকে একটা কালকে একটা বল।
বাজে বাজে কথা বলবো না। আমার কোনো বয়ফ্রেন্ড না, আমি একাই গেম খেলি। আমার যেটুকু সময় হয় বাসার কাজ করি, আবার টিউশনি করাই, সমস্ত কিছু মাথায় রেখে আমি গেমটা খেলি, বুঝতে পারছো? আর আমি যেটুকু টপ আপ করি আমি নিজের টাকায় টপ আপ করি।
আচ্ছা, তোমার কাছে ডায়মন্ড, তোমার কাছে ডায়মন্ড আছে এটা বলতেছো তুমি?
আমার কাছে ডায়মন্ড আছে, কিন্তু আমি ওটা আমার হচ্ছে ইউএমপি আমি হচ্ছে 4 লেভেল করব, তাই এই জন্য রাখছি। আর মান্থলিও চলতেছে।
ও আচ্ছা, তাহলে তুমি এক কাজ করো, আমি তোমাকে 5 সেকেন্ড সময় দিলাম, তুমি জাস্ট ইয়া করো, বুইয়া পাস নিয়ে দেখো আমারে।
আরে বুইয়া পাস নেওয়ার ওর যোগ্যতাই নাই, বুইয়া পাস কোত্থেকে নিবে?
না, দাঁড়াও, ও যেহেতু বলতেছে ওর কাছে নাকি ডায়মন্ড আছে, তো দেখি কিরকম ডায়মন্ড আছে, তাড়াতাড়ি নিয়ে দেখাও আমারে যে আমার কাছে ডায়মন্ড আছে নাকি বয়ফ্রেন্ডের কাছ থেকে নিবা।
ওর ডায়মন্ডই নাই।
নাও দেখাও।
না, আমার কোনো বয়ফ্রেন্ড না, আমি নিজে নিজের কাছে আমার ডায়মন্ড আছে। আচ্ছা দাঁড়াও, আমি বুইয়া বাস নিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি।
আরে ওর কাছে ডায়মন্ড নাই, যোগ্যতাই নাই, খালি খালি বেশি কথা।
ফাও কথা।
মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা বলতেছে, আসলে ডায়মন্ড নাই।
আচ্ছা আমি মিথ্যা কথা বলছি কিনা সেটা প্রমাণ হয়ে যাবে, দাঁড়াও একটু দাঁড়াও।
কাছে ডায়মন্ড এত সময় এখন দেখবো যে অফলাইন চলে যাবে ঠাস করে।
দেখাও, দেখাও।
আমি অফলাইন যাব না, ফারিয়া হেরে যাওয়ার মেয়ে নয়, ফারিয়া হেরে যাওয়ার মেয়ে নয়, বুঝতে পারছেন?
ওই যে এই অনেক অনেক চাওয়া মারতেছো তুমি, তাড়াতাড়ি করো দেখি। আবার ক্যারেক্টার কালেকশন সবগুলাই এইগুলো ছেলেদের কাছ থেকে নিয়েছে ভাই, এর সঙ্গে কেন তুমি সাজ্জাদ? আর
এবার দেখছো বুইয়া পাস লয়ে নিচ্ছে,
হ্যাঁ
তোমরা আমারে অপমান করছিলে না?
বুইয়া পাস নিছে, কোত্থেকে নিছে?
ভালো করে দেখো, কি আমারে অপমান করছিলে না?
ভুইয়া
সামান্য একটা বুইয়া পাস নিতে পারি নাই বলে তোমরা আমাকে অপমান করছিলে না? আমি তোমাদের মন মানসিকতাটা জাস্ট বুঝলাম যে তোমরা এতটাই মানুষকে ছোট মনে করো।
আচ্ছা ভুলে গেছে, আমরা নিতে পারি নাই।
আমি নিতে পারি না, আমার সমস্যা ছিল যার কারণে নিতে পারি নাই। তোমরা যদি বন্ধু বন্ধু হয়ে যদি, এটা কেমন
হ্যালো, মজা করছিলাম।
সিরিয়াস
মজা? তোমার পরিবারের যদি কোনো সদস্যের যদি অসুস্থ হয় তাহলে কি তুমি তার জন্য টাকা পয়সা বা অন্য কিছু দিবা না বলো? তাকে সেবা সেবা যত্ন করবা না তুমি বলো? আমিও ঠিক, আমি তোমাদের বারবার বোঝানোর চেষ্টা করতেছি যে আমার আন্টির জন্য আমি কি মানে আন্টির জন্য আমি কি করছি, তাকে টাকা দিয়েছি, যার কারণে আমি হচ্ছে বুইয়া পাসটা মারতে চাইছিলাম শেষের দিকে, কিন্তু তোমরা যে এরকম ব্যবহার করবা সামান্য একটা বুইয়া পাস নিয়ে আমি কখনো ভাবতে পারি নাই।
ফান করছে, মজা করছে।
কি বলি, অনেকদিন পর গেমে আসলাম তো।
এটা মজা না গো ভাইয়া, আমার এমনি থেকেই খুব মনটা খারাপ আছে। আমার আন্টি কি হবে, সুস্থ হবে না কি হবে আমি বুঝতে পারছি না। কয়দিন ধরে আমি হাসপাতালেও ছিলাম। তোমরা এরকম করে অপমান করতেছো আমারে, আমি কখনো কল্পনা করতে পারি না। যে কোনো মানুষকে কখন যখন কোনো কিছু বলবা তার আগে দুইবার ভেবে চিন্তে বলবা, কারণ সে মানুষটার মন মানসিকতাটা কীরকম আছে এইটা আগে জানবা। আর বারবার বলছো না বয়ফ্রেন্ড, আমি অল টাইম তোমাদের সাথেই খেলি, আমারও কোনো বয়ফ্রেন্ড নাই। আর আমি অন্যের কোনো টাকা পয়সা বা জিনিসে কখনো প্রত্যাশা করি না। আমি নিজের টাকায় চলি, নিজের টাকায় ঘুরি, বুঝতে পারছো?
আচ্ছা, sorry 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 Faria, sorry.